আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একশো বিরানব্বই পৃষ্ঠা নয় পয়েন্ট দুই চোদ্দোর খ সমাধান করার চেষ্টা করব। অঙ্কটা আমরা এক নজরে দেখার চেষ্টা করি। Cos A minus sine A by cos A plus sine A সমান one minus root over three by one plus root over three হলে এর মান নির্ণয় করো। তো আমরা সমাধান করার চেষ্টা করি। এখানে আমরা যোজন বিয়োজন করতে পারি। তো যোজন বিয়োজন করার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যখন যোজনের কথা বলবো তখন প্রথম রাশি অর্থাৎ উপরের রাশি, তারপর প্লাস নিচের রাশি। আবার বিয়োজনের কথা হলো প্রথম রাশি বিয়োগ পরের রাশি। এদিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে আমাদের। এখানে বাদ দেবো, কেন বাদ দেবো? যেহেতু এখানে সমাধান নিয়ম অঙ্কে। তাহলে প্রথম রাশি আমরা আগে তুলব কস এ মাইনাস সাইন এ, এটা প্রথম রাশি। যোজন করব আগে যোগ, তো যোজন দেওয়ার পরে পরের রাশি cos A plus sine A, cos A plus sine A. এখানে বিয়োজন করতে হলেও প্রথম রাশি আগে, তাহলে cos A minus sine A, বিয়োজন এখানে বিয়োগ, বিয়োজন বিয়োগ মানে বিয়োজন, পরের রাশি cos A plus sine A.
এই কোণের দিকে আছে, কোণের দিকে।
তো এখানেও একই রকম, প্রথম রাশি আগে যোজন, যোজন one plus root over three, এবার বিয়োজন প্রথম রাশি আগে বিয়োগ পরের রাশি one plus root over three. তো এখানে আমাদের সাইডে লেখা উচিত যে যোজন বিয়োজন করি, যোজন বিয়োজন করি, না লেখলে কোনো সমস্যা নেই। তো এখন আমরা ব্র্যাকেট উঠাই দেবো। আর ব্র্যাকেট দেওয়ার কারণ আছে, কারণ অনেক সময় এখানে মাইনাস থাকে চিহ্ন পরিবর্তনের ব্যাপার স্যাপার হয়। তো তোমরা যারা পারো একবারই করবে। Cos A plus cos A, এখানে যেহেতু প্লাস প্লাসে প্লাস সাইন এ, এখানেও একই রকম কস এ মাইনাস সাইন, এখানে মাইনাস আছে, minus cos A plus minus minus sine A, এখানে one minus root over three plus one, এখানে প্লাস প্লাসে plus root over three, one minus root over three minus one plus, আগে যদি মাইনাস থাকে ব্র্যাকেট আগে ভিতরকার চিহ্ন পরিবর্তন হয়ে যায়, তাহলে মাইনাস প্লাসে মাইনাস রুট ওভার থ্রি, এখানে আমরা বাদ দিব। তো দেখি আমরা যদি কাটাকাটি করার কোনো স্কোপ থাকে আমরা কাটাকাটি করে দেবো, আর না হলে যোগ বিয়োগ করে দেবো। তো আমার মনে হয় কাটাকাটি করা যাবে। সাইন আগে মাইনাস আছে, সাইন আগে প্লাস আছে, কেটে দিলাম। এবার এখানে কসের আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস, তাহলে আর এখানে কসের আগে মাইনাস, তাহলে এখানে কস কেটে দিলাম, এই কস কেটে দিলাম, তাহলে উপরে থাকতেছে কস এ আর কস এ টু কস এ, আর নিচে থাকতেছে মাইনাস সাইন এ মাইনাস সাইন এ, তাহলে মাইনাস টু সাইন এ, আর এখানে রুট থ্রি আগে মাইনাস রুট থ্রি আগে প্লাস কেটে দিলাম, আর ওয়ানের আগে মাইনাস ওয়ানের আগে কোনো চিহ্ন নেই মানে প্লাস, তাহলে ধরে কেটে দিতে হবে। তাহলে পাচ্ছি কি আমরা এখানে এক এর আগে প্লাস প্লাস উপরে টু, নিচেই minus root three minus root three, তাহলে মাইনাস টু রুট থ্রি। এখন লক্ষণীয় এখানে কাটাকাটি করার স্কোপ আছে। এখানে কাটাকাটি যদি আমরা মনে করি এই দুই আর এই দুই কাটবো, কাটাকাটি করা যাবে। আবার যদি মনে করি এই দুই আর এই দুই কাটা কাটবো, তাও কাটাকাটি করা যাবে। আবার যদি মনে করি না এভাবে আমরা কাটবো না, এই দুই এই দুই কাটবো তাও যাবে, এই দুই এই দুই যাবে তাও যাবে। তবে কখনোই এই দুই এই দুই কাটাকাটি করা যাবে না, এই দুই এই দুই কাটাকাটি করা যাবে না। তাহলে আমরা কি করতে পারি, এই দুই এই দুই কেটে দিতে পারি, এই দুই এই দুই কেটে দিতে পারি, এই যে মাইনাস আছে এই মাইনাস এই মাইনাস কেটে দিতে পারি। তাহলে আমরা কি করতে পারি, এখানে বাদ দিই কস বাই সাইন, একটা লাইন বেশি করি আমি, কস বাই সাইন এ, তাহলে উপরে যদি কাটাকাটি হয়ে গিয়েছে তাহলে উপরে কিছু না মানে ওয়ান, আর এখানে রুট ওভার থ্রি। তো কস বাই সাইন সমান আমরা জানি কট, এখানে কট, কট এ, তাহলে one by root over three. তখন এখন লক্ষণীয় যে এখানে কট এ কট আছে বিধায় এখন কট ওয়ান বাই রুট থ্রির মান আমরা বের করব। তো যেহেতু cot one by root three মান বের করতে হলে আগে আমার tan one by root three মান বের করতে হবে, কেননা ট্যানের সাথে সম্পর্ক কটের। তো আমরা ট্যানের ক্ষেত্রে আমরা সূত্রটা ফলো করি। এখানে ট্যানের ক্ষেত্রে লিখছিলাম যে বৃদ্ধাঙ্গুলের দিকে রুট ওভার রুট ওভার বৃদ্ধাঙ্গুলির দিকে আঙুলের সংখ্যা বাই কনিষ্ঠ দিকে আঙুলের সংখ্যা। তো tan zero degree zero, three degree one by root three, পঁয়তাল্লিশ ডিগ্রি সমান ওয়ান, ষাট ডিগ্রি রুট থ্রি, নব্বই ডিগ্রি অসংজ্ঞায়িত। এখন কথা হচ্ছে এখানে চেয়েছে কি cot one by root three. এখন দেখবো ট্যান রুট থ্রি মান কোথায় আছে, ট্যান ষাট ডিগ্রি। এখানে দেখবো ট্যান ষাট ডিগ্রি রুট থ্রি, কেননা আমরা জানি ট্যানের বিপরীত কট, তাহলে কট ষাট ডিগ্রি সমান কত, রুট থ্রি নিচে কিছু মান ওয়ান, তাহলে ওয়ান যাবে উপরে, রুট থ্রি আসবে নিচে, তাহলে ট্যান ষাট ডিগ্রি সমান রুট থ্রি আর কট ষাট ডিগ্রি সমান ওয়ান বাই রুট থ্রি। এখানে আমরা কী করতে পারি, ওয়ান বাই রুট থ্রি না দিয়ে আমরা কট ষাট ডিগ্রি দিয়ে দিতে পারি। তাহলে এখানে কট কট চলে গেল, অতএব এ সমান ষাট ডিগ্রি, তা এর মান ষাট ডিগ্রি আমরা পেলাম। আর এর মানে বের করতে বলা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও, যাতে তারা ভিডিও দেখে উপকৃত হতে পারে। সেই সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকো, যাতে আমাদের ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।